আমরা কানেক্টর কীভাবে লাগাবো? প্রথমে আমরা কানেক্টর লাগানোর প্রথমে আমরা কেবলগুলো সমান করে টেনে সোজা করব। সবগুলো কেবল প্যাচ খুলে সোজা করে আমরা প্রত্যেকটা কেবল মধ্যে প্রথমে প্যাচ খুলতে হবে। খুললে তারপরে এগুলো এভাবে টান দিয়ে সোজা করতে হবে। সোজা করার পরে আমরা এভাবে পুরো কেবলটা টানতে হবে, টেনে সোজা করে। লাগানোর আগে প্রথমে আমরা কমলা সাদা কমলা নিলাম, এরপরে আমরা গ্রিন সাদা নীল নীল নিলাম, তারপর নীল সাদা নিলাম, কমলা সাদা, কমলা সাদা, গ্রিন সাদা, নীল, নীল সাদা, গ্রিন, কফি সাদা, এরপরে কফি কালার। আমরা কেবলগুলো এভাবে টেনে সোজা করে এভাবে ধরে কেটে নেব। কেটে নিয়ে আমরা কানেক্টর নিতে হবে হাতে। কানেক্টর নেওয়ার আগে এটা আগে ঢুকাইতে হবে। এটা ঢুকাইয়া কেবলটা এরকম লাগা দিয়ে এরপরে আর একবার কাটতে হবে। আর একবার কেটে দেখুন, এরপরে আর একবার কাটতে হবে। কেটে সোজা কম বেশি না থাকে সেই জন্য এই কাটাটা। এরপরে আমরা কানেক্টর ঢুকাইলাম। কানেক্টর ঢুকিয়ে কানেক্টর ঢুকিয়ে এভাবে সমানভাবে ঢুকাইতে হবে। কানেক্টর ঢুকালাম, দেখেন ঠিক আছে। এরপরে কাজ হলো কানেক্টর ঢুকানোর পরে এটা সমানভাবে এটা দিতে হবে, দিয়ে এভাবে সুন্দর করে একটা জোরে চাপ দিতে হবে। চাপ দিয়ে এরপরে দেখেন কানেক্টর লাগানো হয়ে গেল, শেষ।